যারা ভিক্ষাবৃত্তি করে এবং পরের টাকা মেরে খায়, তাদেরকে যতই আপনি কাজ দেন, যতই কোনো ভালো প্রফেশনে তাদেরকে লাগিয়ে দেন, তারা সে কাজ করবে না। কারণ তাদের কাজই হলো ভিক্ষাবৃত্তি করা, নচেত পরেরটা মেরে খাওয়া। তো যারা পরেরটা মেরে খায় এবং ভিক্ষাবৃত্তি করে, তারা কখনোই এই রাস্তা থেকে বেরিয়ে আসতে পারবে না। এবং খুব শর্টকাটে এবং সহজে ভালো ইনকাম হয়, এটা তারা বুঝে গেছে। একটা কথা আছে না, কুকুরকে আপনি যতই তেল মাখেন তার লেজ কখনো সোজা হয় না। ঠিক এটা কাজে লাগিয়ে দেখবেন এরকমই, হয়তো বা এক দুজন হতে পারে কদাচিৎ, বাকি সব একই রকম। যারা পরেরটা মেরে খায় এবং ভিক্ষাবৃত্তি করে, তারা কখনো এই পথ থেকে সরে আসতে পারবে না। হ্যাঁ, দুই একজন ব্যতীত, কারণ দুই একজন ব্যতিক্রমী ভালো মানুষ হয়ে থাকতে পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় ভালো কিছুর সাথে থাকবেন।